এখানে এসে অনেক ভালো লাগতেছে, ইফতার করছি, খেলাধুলা করছি, অনেক বেশি মজা করছি।
I joined VBD and it is because I love helping people and I enjoy helping people.
ভলান্টিয়ার ফর বাংলাদেশ Chattogram জেলা আয়োজন করতেছে কিপ this magic alive 13।
Eid মানে খুশি, ঈদ মানে নতুন পোশাক, ঈদ মানে আনন্দ আর পরিবার ও বন্ধুদের সঙ্গে কাটানো বিশেষ মুহূর্ত। কিন্তু দেশে সুবিধাবঞ্চিত শিশুদের কাছে এই আনন্দ অধরা থেকে যায়। সেই বাস্তবতাকে বদলানোর স্বপ্ন নিয়ে ভলান্টিয়ার ফর বাংলাদেশ ভিবিডি চট্টগ্রাম জেলা আয়োজনে কিপ this magic alive কর্মসূচি পালন করা হয়, যেখানে সুবিধাবঞ্চিত শিশুদের সঙ্গে ইফতার করা, তাদের জন্য ঈদের নতুন পোশাক ও পরিবারের জন্য খাদ্য সামগ্রী বিতরণের মাধ্যমে আয়োজনটি পরিণত হয় এক আনন্দঘন উৎসবে।
ভলান্টিয়ার ফর বাংলাদেশ যখন যে ধরনের উদ্যোগ গ্রহণ করে সেটার পিছনে অবশ্যই খুব অনেস্ট কোনো কিছু থেকে থাকে এবং তারা বাচ্চাদেরকে এতটা ভালোবাসে বলেই কিন্তু বাচ্চাদেরকে নিয়ে এতটুকু চিন্তা করে। আর এখানে যে বাচ্চারা আসে সবাই কিন্তু সুবিধা বঞ্চিত, তার মানে আন্ডার প্রিভিলেজড। ওরা কিন্তু এতটা খুশি ডিজার্ভ করে কিন্তু পায় না, মানে ভোগ করার মতো ওদের সেই ক্যাপাসিটিটা নেই। বাট এখানে যখন ওরা আসে ওরা অনেক স্পেশাল ফিল করে এবং এখান থেকে ওরা আসলে অনেক কিছু শিখে যায়, এনজয় করে যায়। যেমন অনেক ধরনের গেমসের আয়োজন করা হয়।
আমাদের এই জাগো ফাউন্ডেশনের ইউথ অর্গানাইজেশন হচ্ছে ভিবিডি। ভিবিডির একটি সিগনেচার ইভেন্ট হচ্ছে কিপ this magic live. আমাদের কিপ this magic live এটা 13তম পর্ব শুরু হয়েছে। আমরা খুবই ক্ষুদ্র পরিসরে আমাদের যাত্রা শুরু হয়েছিল, কিন্তু আজকে দেখতে দেখতে আমাদের যাত্রাটা বৃহৎ, সকলের সহযোগিতায় হচ্ছে।
গত রোববার ২৩ ফেব্রুয়ারি নগরীর আরবি কনভেনশন হলে অনুষ্ঠিত হয় এই আয়োজনের ১৩তম আসর। অনুষ্ঠানে উপস্থিত প্রায় ১৫০ জন সুবিধাবঞ্চিত শিশু যেন পেয়ে যায় এক টুকরো আনন্দের রাজ্যে। ভলেন্টিয়াররা শুধু ইফতার আয়োজনই করেননি, শিশুদের সঙ্গে সময় কাটিয়ে তাদের আনন্দ ভাগাভাগি করেছেন। কেউ গল্প বলেছেন, কেউ বা তাদের সঙ্গে খেলা করেছেন। সব মিলিয়ে এক আবেগঘন পরিবেশ সৃষ্টি হয়েছিল ভিবিডির এই আয়োজনে।
বাচ্চাদের সাথে সময় কাটানো, তারপর হচ্ছে তাদের মুখে একটু হাসি ফোটানো, তাদের ঈদটাকে আরও প্রাণোজ্জ্বল করে তোলা বা হচ্ছে তাদের ঈদটাকে আরও স্পেশাল করে তোলা হচ্ছে যে কি আমাদের মেইন উদ্দেশ্য।
2011 সাল থেকে মূলত কেটিএমএ করা হয় এবং চট্টগ্রাম জেলা খুব সাড়ম্বরে এই প্রোগ্রামটা করে। মূলত হচ্ছে যারা সুবিধাবঞ্চিত শিশুরা আছে ওনাদেরকে ঈদ সামগ্রী দেওয়া হয় এবং হচ্ছে ওনাদের সাথে একদিন আনন্দ ভাগাভাগি করা হয় রোজা উপলক্ষে এবং সামনে আসন্ন ঈদ উপলক্ষে। মূলত আমরা ভলান্টিয়ার ফর বাংলাদেশ সারা বাংলাদেশে কাজ করি 64 জেলায়।
ভলান্টিয়ারদের ভালোবাসায় সিক্ত শিশুদের চোখেমুখে ছিল এক অন্যরকম উচ্ছ্বাস। ঈদের নতুন পোশাক হাতে পাওয়ার পর শিশুরা ছিল উচ্ছ্বসিত। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম এবং জাগো ফাউন্ডেশনের ইউথ ডেভেলপমেন্ট প্রোগ্রামের সিনিয়র অফিসার মনোয়ার হোসেন শ্রাবণ সহ সংগঠনের নবীন ও প্রাক্তন সদস্যরা।
এখানে এসে অনেক ভালো লাগতেছে, ইফতার করছি, খেলাধুলা করছি, অনেক বেশি মজা করছি। জামা দিছে, অনেক ধরনের ঈদের বাজার দিছে।
I'm from Afghanistan, and today I'm going to share my experience. How did I join VBD and why did I join it? So I have joined VBD a month, like it's been 3 to 4 months that I joined VBD, and it is because I love helping people and I enjoy helping people.
আমরা চেষ্টা করি প্রতি বছর সুবিধাবঞ্চিত শিশুদের কে একটি দিন হলেও যেন আমরা সুন্দরভাবে ইফতার, তারপর হচ্ছে যে ওদের ঈদের কাপড়, তারপরে হচ্ছে যে একটা ওদের সাথে ইফতার করার জন্য চেষ্টা করি প্রতি বছরের ন্যায়। তো এবার 13তম বার হতে যাচ্ছে। ভলান্টিয়ার ফর বাংলাদেশ চট্টগ্রাম জেলা আয়োজন করতেছে কিপ this magic alive 13।
পুরো বাংলাদেশে প্রায় 55,000 প্লাস ভলান্টিয়ার আছে, পুরো রেজিস্টার্ড ভলান্টিয়ার আছে। তো পুরো বাংলাদেশের মধ্যে যদি বলি তাহলে চট্টগ্রাম জেলা হচ্ছে মানে আপ টু the mark কাজ করে থাকে আর কি সব সময়। তো এটা হচ্ছে তার একটা উদাহরণ।
সুবিধাবঞ্চিত শিশুদের জন্য এমন উদ্যোগ তারা ভবিষ্যতেও অব্যাহত রাখবেন। উৎসবের আনন্দ শুধু নির্দিষ্ট কিছু মানুষের মধ্যে সীমাবদ্ধ না রেখে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে কাজ করতে চান তারা। ভিবিডি চট্টগ্রামের সভাপতি ইফতিদ ইয়াসার জিনান ও সাধারণ সম্পাদক জয়নাল আবেদিনের তত্ত্বাবধানে ২০০ ভলান্টিয়ারের উপস্থিতিতে পুরো আয়োজনটি সুষ্ঠুভাবে সম্পন্ন করা হয়। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।